নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য কালিকাপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন মিনিটের পায়ে হাঁটা দূরত্বে পাঁচ কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। এই জমিটি থেকে পায়ে হেঁটে মাত্র তিন মিনিটের মধ্যে আপনারা রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর মাত্র তিন মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, নার্সিংহোম, রেলওয়ে স্টেশন সমস্ত রকম সুবিধা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখান থেকে আপনারা খুব সহজে সুভাষগ্রাম, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে বারো ফুট চওড়া রাস্তার একদম গায়ে চারিদিক পাঁচিল কমপ্লিট উঁচু হাইল্যান্ড একটি জমি নিয়ে এসেছি। এই যে রাস্তাটি দেখছেন এটি বারো ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর এই রাস্তার একদম পাশে আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আর সীমানাটা দেখে নিন, ওই পাঁচিল বরাবর জমির সীমানা ওই দিকে চলে গেছে, একদম ঘুরে চলে গেছে ওপাশের পাঁচিল পর্যন্ত। আর ওই পাঁচিল সোজা চলে গেছে ওই দিকে, আর ওদিক থেকে পাঁচিল ঘুরে একদম এপাশের পাঁচিল পর্যন্ত চলে এসেছে। আর এই পাশে দেখুন রাস্তা বরাবর পুরো পাঁচিলটা কিন্তু কমপ্লিট করা রয়েছে। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে এখানে। আর চারি সাইড পুরো পাঁচিল আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। সীমানা নিয়ে এই জমিটিতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি এখানে রয়েছে। আর দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি আপনাদেরকে সবটা এই ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দিই। তো সবার প্রথমে আপনাদের location টা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর এখান থেকে কালিকাপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র তিন মিনিট। আর জমির সামনেই আপনারা বারো ফুট চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন। আর মাত্র তিন মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, রেলওয়ে স্টেশন সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই জমিটিতে আপনাদের কোনো রকম মাটি ফেলা নিয়ে ঝামেলা থাকছে না, কারণ সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি এখানে রয়েছে। আর আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। তো আপনারাও এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর বন্ধুরা, যে রাস্তাটি রয়েছে বারো ফুটের চওড়া রাস্তা, এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি এখানে ঢালাই হতে চলেছে। জমিটির একদম কাছেই ঢালাই রাস্তা চলে এসেছে। রাস্তাটির অল্প কিছু অংশই বাকি রয়েছে পুরো রাস্তাটি কমপ্লিট হতে। খুব শীঘ্রই জমির একদম সামনে আপনারা বারো ফুটের চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু ইলেকট্রিক অলরেডি চলে এসেছে। ইলেকট্রিক নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। জমির একদম সামনেই আপনার ইলেকট্রিক পোস্ট পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেকে এখানে নতুন নতুন বাড়িও তৈরি করছে। তো আপনারাও চাইলে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। তো বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে আপনাদেরকে আমি এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। আর কালিকাপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে বারো ফুট চওড়া রাস্তা, একদম গায়ে চারি সাইড পাঁচিল কমপ্লিট। এই উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা পার কাঠা। তো আপনারা যারা চাইছেন এরকম সুন্দর একটি পরিবেশে রেলওয়ে স্টেশনের একদম কাছে নিজের একটি জমি কিনবেন, বাড়ি বানিয়ে বসবাস করবেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।